যারা উচ্চ মর্যাদাশীল হতে চান তারা আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিনের এই নামটা পাঠ করবেন, ইনশাআল্লাহ উচ্চ মর্যাদাশীল হবেন। এবং এই নামটা পাঠ করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন দুষ্ট লোক থেকে। দুষ্ট লোকেরা তাকে কোনো রকম ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি এই নামটা নিজের সাথে লিখে রাখবে সে সবসময় সফলতার সাথে থাকবে, সম্মানের সাথে থাকবে, স্বাচ্ছন্দ্যে থাকবে। এই আমলটা কি আসুন আমরা জেনে নেই। শরহে আসমাউল হুসনা নামক একখানা গ্রন্থ আছে। এই গ্রন্থে এসেছে যে ব্যক্তি সকাল সন্ধ্যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি নাম ইয়া আলিয়ু, ইয়া আলিয়ু, ইয়া আলিয়ু এই নামটি পাঠ করবে সকালে এবং সন্ধ্যায়, নির্দিষ্ট কয়েকবার পাঠ করলে হয়ে যাবে। দুষ্ট লোকেরা তাকে কোনো রকম ক্ষতি করতে পারবে না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। যে ব্যক্তি প্রতিদিন এই ইসিম মুবারক ইয়া আলি একশো একচল্লিশ বার, ইয়া আলি মাত্র একচল্লিশ বার, মাত্র একচল্লিশ বার পাঠ করবে, সে খুব উচ্চ মর্যাদাশীল হবে, সব জায়গায় সে মর্যাদা পাবে ইনশাআল্লাহ। আমলটি খুবই পাওয়ারফুল। এছাড়া যে ব্যক্তি সর্বদা ইয়া আলি পাঠ করবে, লিখে সাথে রাখবে, সে সর্বদা স্বাচ্ছন্দ্যে থাকবে, সম্মানের সাথে থাকবে, সফলতার সাথে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই নামের পাওয়ার অত্যন্ত বেশি। এই নাম আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামে ডাকলে তিনি খুশি হন এবং তিনি এই বিষয়গুলো দান করেন। অন্য মুমিন মুসলমানকে জানাতে শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম।